ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি আখির জলে যায় ভাসি ভালোবাসি। আমারে ভুল কইরা একবার ভালোবাসবা, কও তুমি আমারে ভালোবাসবা? আমি ক্ষুধার্ত, আধ পোড়া রুটি খাওয়া ভিখারির মতো ভালোবাসার অভাবে ধুকে ধুকে মরতেছি। তুমি ছাড়া এই শহুরে জীবন আমার অসহ্য লাগে। শতাব্দী বিবর্তনে বাড়িতে থাকা বিশাল বিশাল ইমারতের মতোই দিনকে দিন তোমার অভাব বাইরেই যাইতাছে। আমার ইচ্ছা করে সব অভিমান ভুইলা যাইয়া মধ্যরাইতে চায়ের কাপের লগে রাখা মুঠোফোনে তোমার এগারো ডিজিটের নাম্বার সাইপা কামুক কণ্ঠে তোমারে কইতে, আমারে একবার ভুল কইরা ভালোবাসো। তুমি কইলেই আমি হয়ে যাইতে পারি ডুবুরি, আয়না দিতে পারি সাগরের সাইরক্রুশ গভীর থেইকা রূপালী ঝিনুক। তুমি কইলেই আমি হইয়া যাইতে পারি মালি, আয়না দিতে পারি গোলাপ, কৃষ্ণচূড়া, কলমিলতা, সাজায় দিতে পারি বাগান বিলাসে তোমার ঘর। তবু কও, ভুল কইরা আমারে একবার ভালোবাসবা। ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।